এই মুহূর্তে নজর রাখবো যে গুরুত্বপূর্ণ খবরের দিকে। হবু পুলিশেরাও তারাও এবার kolkata র রাস্তায় মিছিল করছেন শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। পুলিশের চাকরির নিয়োগের নোটিফিকেশন, নন জয়েনিং সিটে নিয়োগ ও বয়সের ছাড়ের দাবিতে এই মিছিল। জমায়েত শিয়ালদা বিগবাজারের সামনে। তাদের একাধিক দাবি রয়েছে আজ। তাদের দাবি, একাধিক জায়গায় ডেপুটেশন জমা দেওয়ার পরেও, মাননীয় মুখ্যমন্ত্রীকে মেল করার পরেও কোনো রকম কোনো কিছু এখনও তার তরফ থেকে আশ্বাস পাওয়া যায়নি। ইতিমধ্যেই তাদের চাকরির বয়সও পেরিয়ে যাচ্ছে। অনেকেরই কোভিড চলাকালীন তাদের এমনই 2টি বছর নষ্ট হয়। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তারা আজও আশাবাদী, kolkata পুলিশের চাকরি প্রার্থীরা তাদের নিয়োগটা হয়তো সুসম্পন্ন হবে একদিন না একদিন। কিন্তু কি হবে পরবর্তী পরিস্থিতি সেদিকেই নজর রাখতে হচ্ছে। তাই আপনারা নজর রাখুন শুধুমাত্র ভিশন প্লাস নিউজে।
জমায়েতের মূলত দাবিটা?
আজকে জমায়েতের মূলত কারণ পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ যে পশ্চিমবঙ্গ police এবং kolkata police, তার যে একটা বিশাল সংখ্যক শূন্যপদ পড়ে আছে, সেই শূন্যপদে অবিলম্বে রিক্রুট করতে হবে, এটাই মূলত দাবি। চাকরি প্রার্থীদের তরফ থেকে একটা আরটিআই করা হয়েছিল, সেখানে জানানো হয়েছে যে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ পুলিশের 32,123 কনস্টেবল শূন্যপদ খালি আছে। তো আমাদের দাবি যে 2020 সালের পর এখনও দীর্ঘ 3 বছর অতিক্রান্ত, সেই যে 3 বছরের যে মেয়াদ, তার ফলে যে শূন্যপদ সৃষ্টি হয়েছে এবং যে বেকারত্বের যন্ত্রণায় চাকরিপ্রার্থীরা ছটফট করছে, তাদেরকে সেই বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে এবং অবিলম্বে মেধার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে, দ্রুততার সাথে সমস্ত পুলিশের যে সমস্ত বিভাগ আছে সমস্ত বিভাগে রিক্রুট করতে হবে। এই জন্য আজকে আমাদের শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল।
ইতিমধ্যে অনেকজনেরই চাকরির বয়স পেরিয়ে যাচ্ছে, কি বলবেন?
আমরা দেখেছি যে কোভিড পরিস্থিতির পর থেকে রাজ্য সরকারের কোনো দপ্তরে কোনো রকমভাবে কোনো বড় সংখ্যক শূন্যপদের বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, তার ফলে চাকরি প্রার্থীদের বয়স পেরিয়ে যাচ্ছে। আর এর জন্য একমাত্র দায়ী পশ্চিমবঙ্গ সরকার, কারণ সরকার নির্ধারিত যে বয়সের ঊর্ধ্বসীমা, সেটা আমরা দেখেছি দেশের অন্যান্য রাজ্যে কোভিড পরিস্থিতি মোকাবেলার জন্য বৃদ্ধি করা হলেও আমাদের পশ্চিমবঙ্গ সরকার এখনও পর্যন্ত চাকরি প্রার্থীদের জন্য কোনোরকমভাবে বয়সের ছাড় দেয়নি। তাই আমরা দাবি জানাচ্ছি পশ্চিমবঙ্গ police, kolkata পুলিশের যে সমস্ত বিভাগ আছে, এছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে যেখানে যা শূন্যপদ, তাদের প্রত্যেকের বয়সসীমায় ন্যূনতম 3 বছরের ছাড় দিতে হবে, যাতে করে চাকরি প্রার্থীরা তাদের কর্মসংস্থানের সুযোগ পায়।
কোনো ডেপুটেশন আছে কি আছে?
আজকে ডেপুটেশন নেই, এর আগে আমরা বহুবার ডেপুটেশন দিয়েছি। আসলে এই সরকার হচ্ছে একদম উদাসীন সরকার, বেকার মারার সরকার। এই সরকারকে জাগাতে গেলে লাগাতার আন্দোলন করতে হবে, বৃহত্তর আন্দোলন করতে হবে, তার জন্য আজকে আমাদের জমায়েত। এছাড়াও সবথেকে যে বৈষম্য হচ্ছে সেটা হচ্ছে আমরা দেখেছি এই দেশের 25টা রাজ্যে যেখানে সিআরপিএফ বলুন, দিল্লি police বলুন বা অন্যান্য যা সমস্ত আর্মফোর্সেস আছে, সেখানে মহিলা চাকরি প্রার্থীদের উচ্চতার ক্ষেত্রে 157 সেন্টিমিটার এই হাইটকে মেনটেন করা হচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে সেখানে 160 সেন্টিমিটার করা হচ্ছে। এই যে বৈষম্য, এই বৈষম্য দূর করে অন্যান্য রাজ্যের মতো আমাদের রাজ্যের মহিলা চাকরি প্রার্থীদেরকে অবিলম্বে বয়সের সাথে সাথে উচ্চতার যে সীমানা সেটাকে কমিয়ে তাদেরকেও সুযোগ দিতে হবে।
আপনার নাম?
আমার নাম বিজয় ঘোড়াই।
তো আপনারা যে জমায়েত হয়েছেন, এখানে একটা মিছিল আছে আপনাদের এখান দিয়ে ধর্মতলা পর্যন্ত, তার দাবিটা কি?
তার দাবিটা মূলত যে বিগত দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি যে কনস্টেবল এবং এসআইয়ের ভ্যাকেন্সি আসবে, কিন্তু সেগুলো কাগজে কলমে আছে, কিন্তু আমাদের এখনও নোটিফিকেশানের ডেট বা কিছুই আসেনি। অতি শীঘ্র সম্ভব এগুলো বার করা হোক, যাতে আমরা ফর্ম ফিল আপ করতে পারি। কারণ police রিক্রুটমেন্ট বোর্ডের 3 থেকে 4 বছর এটা প্রসেস নেয় কমপ্লিট করতে, অথচ বয়স 27, বয়স বৃদ্ধি ঘটে যাচ্ছে, আমরা পাচ্ছি না ফর্ম ফিল আপ করতে। এবং আর একটা উল্লেখ্য যে আমরা বয়স বৃদ্ধির জন্য কনস্টেবলের 27 থেকে 30 করেছিল, মেল কনস্টেবলদের ক্ষেত্রে কিন্তু কোনো অফিসিয়ালি কোনো নোটিফিকেশান পিআরবি চেয়ারম্যান কর্তৃক বা পিআরবি থেকে জারি করা হয়নি, তার একটা কনফার্মেশান দিক। এবং আমরা 12ই আগস্ট একটা পথসভা করেছিলাম এবং সমস্ত ডকুমেন্টস রয়েছে, হোম সেক্রেটারি, চিফ সেক্রেটারি, রাজ্য পুলিশের DG, police commissioner, PRB chairman, excise directorate এবং ওয়েলফেয়ার, এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে আমরা সিএমকে জানিয়েছিলাম হচ্ছে বাই পোস্ট এবং বাই মেল, এবং কালীগেট থানা থেকেও একটা কপি ওনাকে পাঠিয়েছিলাম। এছাড়া সরাসরি সিএম থেকে আশ্বাস বলতে এখনও কিছু পাইনি।
কি আশ্বাস পেয়েছিলেন?
আমাদের কিছু স্টুডেন্ট অমান্যে গেছিলো স্ট্যাটাস জানার জন্য, বলেছিল কিছুদিন পরে আসতে, কিন্তু তারপরেও সেগুলো আমরা আশ্বাস এখনও পাইনি। বয়স বৃদ্ধির ক্ষেত্রে আমাদের যে মূলত দাবি যে কনস্টেবলদের যে 27 থেকে 30 করে দিয়েছিল, যেটা মহিলাদের ক্ষেত্রে হয়েছে, সেটা মেল কনস্টেবলদের ক্ষেত্রেও যেন অফিসিয়াল কনফার্মেশন করে এবং এসআইদের ক্ষেত্রেও 27 থেকে এটা 30 করুক। কারণ গ্র্যাজুয়েশন এবছর থেকে 4 বছর হয়ে যাচ্ছে, 27 থেকে 30 না করলে এসআইদের ক্ষেত্রে খুবই প্রবলেম হয়ে যাচ্ছে। শুধু আমাদের দাবিটা কেন, অন্যান্য রাজ্যে এসআইদের ক্ষেত্রেও 30, 31, 28, 30, এমনকি 35, 36ও আছে, এ একটা আছে সর্বোচ্চ সীমা, বয়স সীমা। এছাড়া কোভিডের জন্য তো 1 বছর 2 বছর করে ছাড় দিয়েছে। সেক্ষেত্রে আমাদের দাবি যে police রিক্রুটমেন্ট লং প্রসেস নিচ্ছে 3-4 বছর, আমরা যদি 21 থেকে 27 যদি একটা এসআইয়ের ফর্ম আমরা একবার ফর্ম ফিল আপ করতে পারি, তার পরপর পারি না। সেক্ষেত্রে আমাদের অনেক ভালো মেরিট স্টুডেন্টরা এইদিকে আসতে চাইছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী এবং হোম সেক্রেটারি এবং স্বরাষ্ট্র দপ্তরের কাছে জানতে চাই যে আমাদের বয়সটা যেন 27 থেকে 30 করে দেয় এসআইয়ের ক্ষেত্রে, এই হচ্ছে ব্যাপার।
পুলিশের নিয়োগের দাবিতে যে মিছিল শিয়ালদা থেকে ধর্মতলা, সেই মিছিলের জন্য আজকে শিয়ালদা বিগবাজারের সামনে থেকে জমায়েত করা হচ্ছে।
এবং আমরা যে ডকুমেন্টসগুলো দিয়েছিলাম সেগুলো যেন কার্যকারিতা হয় খুব শীঘ্রই, এই হচ্ছে ব্যাপার।
সেই জমায়েতকে কেন্দ্র করে যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন তারা এগিয়ে আসুন।
আমার নাম মনোজিৎ ঘোষ।
আর কিছু।